নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুব অন্য ধরনের একটা চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই চিকেনটা যেমন সুস্বাদুও হবে, তেমনি ট্রেনে বাসে ঘুরতে গেলে একদিন কিন্তু নষ্ট হবে না। কারণ আমরা অনেকেই বাইরে ঘুরতে যাই, অনেক সময় কি হয় বাড়ির থেকে খাবার আমরা ক্যারি করে নিয়ে যাই, তো তাদের জন্যই আজকের এই রেসিপিটা। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই চিকেনটা বানানোর জন্য আমি এখানে এক কেজি চিকেন কারি কাট করে নিয়েছি। খুব বড় সাইজ না, কারি কাট মানে মিডিয়ামের থেকে একটু ছোট। আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো, গোটা পেঁয়াজ নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা। এখানে আদা রসুনের পেস্ট, গোটা গরম মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। তো প্রথমেই কড়াইতে আমি রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। এবার এই ফোড়নটাকে আমি একটু জাস্ট এক দু সেকেন্ড ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, জাস্ট কালারের জন্য, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি দুভাবে পেঁয়াজ রেখেছি। প্রথমেই পাঁচ থেকে ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছিলাম, সেই কটা দিয়ে দিচ্ছি। আর গোটা পেঁয়াজটা কিন্তু আমি রেখে দিলাম, এখন দেব না। তো প্রথমে পেঁয়াজটাকে আমি একটুখানি লাল করে, অর্থাৎ ওই গোল্ডেন ব্রাউনভাবে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি একটু চিনি দিয়েছি, তাই জন্য কিন্তু পেঁয়াজের কালারটা খুব সুন্দর আসবে। আমি ফোড়নে দেওয়ার সময় তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গেছে এবং হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি কেটে রাখা তিনটে টমেটো দিয়ে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ওই একই সাথে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দেব। এখানে টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো পেঁয়াজ আদা রসুন মোটামুটি আমি কষিয়ে নিয়েছি। এবার ড্রাই মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, টু টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য one teaspoon Kashmiri red chilli powder দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত মশলা তেল ছাড়া না পর্যন্ত আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি আলাদা করে কোনো কিছু জল, অর্থাৎ কোনো জলই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব না। তো দেখুন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারা দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা অনেকেই বেড়াতে যেতে ভালোবাসি। তো বেড়াতে যাওয়ার সময়, অর্থাৎ ট্রেনে ট্রাভেল করার সময় অনেকেই আমরা বাড়ির থেকে খাবার ক্যারি করে নিয়ে যাই। অনেকেরই খা ট্রেনের খাবার পছন্দ হয় না। তো সেক্ষেত্রে এইভাবে যদি আপনারা চিকেন করে নিয়ে যান, তাহলে কিন্তু চিকেনটা একদিন পুরো ভালো থাকে আর চিকেন কিন্তু নষ্ট হয় না। আমি তো এইভাবেই রেডি করে নিই, কোথাও বেড়ানো অর্থাৎ বেড়াতে যাওয়ার থাকলে এইভাবেই আমি চিকেন রেডি করে নিয়ে যাই। চিকেন বলুন, মাটন বলুন, এইভাবে কিন্তু আপনারা রেডি করে নিতেই পারেন। তো দেখুন চিকেনটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম।
তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে যে গোটা ছোট সাইজের পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ দেওয়াতে কিন্তু একটা আলাদাই টেস্ট হয় এই রান্নার। পেঁয়াজটা যখন সফট হয়ে যায়, যখন আমরা পেঁয়াজটা আমাদের মুখে যায়, তখন কিন্তু পেঁয়াজের খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে। তো দেখুন আমি ভালোভাবে সব কিছু এবার মিশিয়ে নিয়েছি। আমি চিকেনটাকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে, অর্থাৎ দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু চিকেনে এতটুকু, অর্থাৎ এতটুকু মানে এতটুকুও জল ইউজ করিনি। চিকেন থেকে সামান্য একটু জল বেরিয়েছিল, সেই জল দিয়েই কিন্তু রান্নাটা হচ্ছে। আমি কিন্তু আলাদা করে এক্সট্রা কোনো জল চিকেনে ইউজ করিনি। তো দেখুন আরও কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে চিকেনটা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি কোনো রকম জল দিচ্ছি না, তাই জন্য কিন্তু খুব ভালো করে চিকেনটাকে কড়াইতেই মানে ঢাকা ছাড়া আমি রান্নাটা রেডি করছি। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, তো বন্ধুরা রেসিপি কিন্তু আমার অলমোস্ট ডান। আমি প্রথমে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে আবারও লো ফ্লেমে দশ থেকে কুড়ি মিনিট ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। তো এবার আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর মাংসটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি আবারও বলছি, আমি কিন্তু এই চিকেনটা একদম জল ছাড়া করেছি। আর এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু চিকেনটা নষ্ট হবে না। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি কিন্তু এখানে একদম বেসিক কিছু মশলা দিয়েই চিকেনটা রেডি করে নিয়েছি। তো বন্ধুরা রেসিপি কিন্তু আমার ডান। আর এই চিকেনের রেসিপিটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে জাস্ট জমে যাবে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এইবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে চিকেনটা গরম গরম সার্ভ করব। তো আজকের এই চিকেনের রেসিপি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।